হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকে আমি সরাসরি একদম ঠান্ডা এই কুয়াশার মধ্যে অন্যরকম একটা আলোতে আজকে চলে আসলাম আপনাদের কাছে প্রশ্ন উত্তর পর্ব নিয়ে লাইভের মধ্যে। আজকের প্রশ্ন উত্তর পর্ব হচ্ছে ইউটিউব নিয়ে, সরি ফেসবুক নিয়ে আজকের এই লাইভটা চলবে। ফেসবুক নিয়ে আপনার যত সমস্যা আছে সেই সমস্যার সমাধান করতে চাইলে আজকের এই লাইভের প্রশ্ন উত্তর পর্বের মধ্যে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন এবং অনেকগুলি প্রশ্নের উত্তর দিব আজকে। এই প্রশ্নের উত্তরগুলো আশা করি আজকে আপনি সমাধান করতে পারবেন। প্রথমত হচ্ছে চলে আসি এখন প্রশ্নোত্তর পর্বের মধ্যে ফেসবুকের অনেকগুলো সমস্যা রয়েছে, যাদের এই সমস্যার কারণে ফেসবুক পেজটা মনিটাইজেশন করতে পারছে না এবং ফেসবুকে এই সমস্যাটার কারণে আপনার পেজটাকে আপনি সামনের দিকে আগানোর কোনো সলিউশন খুঁজে পাচ্ছে না এবং ফেসবুক নিয়ে আপনি কাজ করবেন নাকি প্রোফাইল নিয়ে কাজ করবেন, এই ধরনের অনেকগুলো প্রশ্ন আমাদের রয়েছে। এই সকল প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন, আশা করি আপনারা সাথেই থাকবেন। তো যাই হোক, এবার চলে আসি। প্রথমত একজন ব্যক্তি প্রশ্ন করেছিল যে আপনি ফেসবুকের প্রতি কিভাবে সফলতা অর্জন করবেন, সেই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছিল। তো ফেসবুকের মধ্যে সফল হতে হলে আপনাকে কয়েকটা গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে। প্রথমত গাইডলাইন, যে গাইডলাইনটা আমরা সবসময় বলে থাকি, প্রথমত ফেসবুকে কাজ করার ক্ষেত্রে আপনাকে সব সময়ের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউ আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কন্টিনিউ ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু আপনি চাইলে ফেসবুকে কিন্তু সফল হতে পারবেন, অন্যথায় কিন্তু সফল হতে পারবেন না। আপনাকে মনোযোগ দিয়ে প্রথমত হচ্ছে কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো আপনি নিয়মিত আপলোড করতে পারবেন, নিয়মিত আপলোড করবেন, সেই ক্ষেত্রে ওই কন্টেন্টগুলো সবসময় আপনাকে তৈরি করতে হবে। এই কন্টেন্টগুলো যদি সবসময় আপনি তৈরি করতে পারেন, তারপর আপনি ফেসবুকের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন। এখন আপনি যে কন্টেন্টগুলো তৈরি করবেন সেই কন্টেন্টগুলো আপনাকে নিয়ম মেনে কিন্তু আপলোড করতে হবে এবং ওই কন্টেন্টগুলো আপনাকে ইউনিক টাইপের কন্টেন্ট তৈরি করতে হবে, তারপর আপনি ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন। যদি এখানে বর্তমান সময়ে কিন্তু নেটওয়ার্ক কিন্তু অনেক ধরনের প্রবলেম হচ্ছে, এই নেটওয়ার্ক অনেক প্রবলেম হওয়ার পরও আমি আপনাদের সামনে প্রশ্নোত্তরের পর্বগুলো সাজিয়ে আপনাদের সামনে এই ঠান্ডা কুয়াশার মধ্যে আপনাদের নিয়মিত যে লাইভটা আমি সবসময় করি বৃহস্পতিবার প্রশ্নোত্তর পর্ব, সেই লাইভটা করার জন্য অন্ততপক্ষে এই লাইভের মধ্যে আসা, অন্যথায় কিন্তু আসতাম না। যাই হোক, কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে রাখি। অনেকে কিন্তু পে আউট ট্রান্সফারের বিষয়ে আমাকে নক করেছেন। আমি আবারও বলছি, যারা পে আউট ট্রান্সফারের বিষয়ে আমার কাছ থেকে সলিউশন নিতে চাচ্ছেন বা পে আউট নিজে ট্রান্সফার করতে চাচ্ছেন, আপনারা আগামী 29 তারিখ আমাকে নক করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পে আউট ট্রান্সফারের বিষয় নিয়ে কাজ করব। আশা করি তখন আপনারা সলিউশনগুলো পেয়ে যাবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে ফেসবুকের মধ্যে অনেকে যেটা জানতে চাচ্ছেন যে ফেসবুকের মধ্যে আপনারা রিস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে এবং আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে অনেকে প্রবলেম ফেস করছেন। তো আনঅরিজিনাল কন্টেন্টের ক্ষেত্রে আমি বলবো, আপনার যে আনঅরিজিনাল কন্টেন্ট যদি ইস্যু আসে তাহলে সেক্ষেত্রে আপনার প্রবলেম হচ্ছে একটাই, আপনাকে সকল ভিডিও ডিলিট করে দিতে হবে। যদি আপনি অন্যের কোনো ফুটেজ যদি ব্যবহার করেন নাই, কিন্তু আপনি নিজে কোন ফুটেজের মধ্যে অন্যের ফুটেজ বা অন্যের ভয়েস ব্যবহার করেছেন সেটা যদি শনাক্ত করতে না পারেন তাহলে আপনাকে সকল ভিডিও ডিলিট করতে হবে। আদার্স ওয়ে কোনো উপায় নাই, ঠিক আছে? আপনার আর কোনো উপায় নাই, সকল ভিডিও ডিলিট করতে হবে। ডিলিট করে আপনাকে নতুন করে কন্টেন্ট আপলোড করতে হবে এবং আপনাকে ফেসবুকের কাছে রিকোয়েস্ট। এই একটা গেল। যারা বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, বর্তমানে সবচেয়ে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য সোনার হরিণ হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি ফেসবুক থেকে অনেক ধাপে কিন্তু টাকা ইন করতে পারবেন। আপনারা সবাই জানেন ফেসবুকের মধ্যে আপনারা লাইভ এবং ট্যাক্স, ছবি আপলোড, তারপরে ট্যাক্স পোস্ট, এই ধরনের অনেক ধরনের পোস্ট আছে যেগুলো করে আপনি খুব সহজে কিন্তু একটা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন কথায় চলে আসি এখন সরাসরি। সেটা হচ্ছে আপনি ফেসবুক থেকে হচ্ছে যে কথা বলতেছিলাম, ফেসবুকের মধ্যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা যদি নাও আসে তাহলে সেটা নিয়ে আপনারা কোনো ধরনের কোনো টেনশন করবে না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনার আজ হোক কাল হোক আসবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসলে কারা পাচ্ছে প্রথমের দিকে তাদের বিষয়টা আপনাকে আগে ভাবতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা একমাত্র শুধু এখনও পর্যন্ত তারাই পেয়েছে যাদের ফেসবুক পেজের মধ্যে লাইভ, ইনস্ট্রিমেট, রিলস এই সকল সেট যারা পেয়েছে তারাই একমাত্র শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ইতিমধ্যে পেয়েছে, অন্যরা কিন্তু এখনও কেউ পায়নি। তবে 2025 সালের শুরু থেকে সবাই পাওয়ার সম্ভাবনা রয়েছে, ফেসবুক এমনটা জানিয়েছে। তবে এখনও সঠিক করে জানায়নি যে কারা পাচ্ছে না। অনেকের পেজে, যাদের পেজের মধ্যে প্রবলেম আছে, বিভিন্ন ধরনের প্রবলেম আছে, হতে পারে তারাও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নাও পেতে পারে। যাদের পেজের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা নেই তাহলে সেক্ষেত্রে তারাই পাবে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা। সেই জন্য আমি বলছি আপনার পেজে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে আপনারা দ্রুত চেষ্টা করুন আপনার পেজের মধ্যে যে সকল সমস্যা আছে সে সকল সমস্যাগুলো সমাধান করার একটু চেষ্টা করুন। সেই সকল সমস্যাগুলো যদি সমাধান করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু আর্লি এবং দ্রুত পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মধ্যে কয়েকটা ধাপে ইনকাম করা যাবে। সেটা হচ্ছে আপনার ফেসবুক পোস্ট এবং ট্যাক্স, তারপরে হচ্ছে আপনার রিলস, আপনার অনেকগুলো সেটআপ থেকে ইনকাম করা যাবে। তবে সকল সেটআপের ইনকাম কিন্তু এখন একটাতে কিন্তু আপনার যোগ হবে। কথাটা বুঝতে পারছেন? একটাতে যোগ হবে। ফেসবুক কিন্তু এই সিস্টেমটা কিন্তু এখন অলরেডি নিয়ে আসতেছে। তো যাই হোক, যারা পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা পাবেন, একটু অপেক্ষা করুন, সময় নিয়ে একটু ধৈর্য সহকারে থাকুন। এবং আর ফেসবুক নিয়ে যদি আপনারা যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে করতে পারেন। একজন বলছে হাই, তারপরে লেখছে are you ready for, are you for ready system, yes I am ready. এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি পাবেন, তবে ধৈর্য সহকারে নিজের ভিডিও আপলোড করুন, আপনার কপি ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। যারা কপি ভিডিও আশা করে আপলোড করতেছেন তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা নাও পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি, ঠিক আছে? সেজন্য কপি ভিডিও থেকে একটু বিরত থাকুন এবং নিজের কন্টেন্ট, নিজের সকল কিছু, নিজের ভিডিও, নিজের সকল কিছু আপলোড করার চেষ্টা করুন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং প্রশ্ন উত্তরের পর্বের মধ্যে আরও অনেক কয়েকটা ধাপ রয়েছে। অনেকে বলছে ভাই আমার নোটিফিকেশন, আমার যে বিভিন্ন ধরনের কমিউনিটি গাইডলাইন, বিভিন্ন ধরনের যে অ্যালার্টগুলো আসছিল ফেসবুকের মধ্যে সেগুলো ডিলিট করতে পারছি না। আমি আবারও বলছি, আপনার নোটিফিকেশন অ্যালার্ট অপশনের মধ্যে যে সকল নোটিফিকেশন এসেছিল সেগুলো ডিলিট করার কোনো অপশন পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো এই নোটিফিকেশনগুলো আপনি কিভাবে ডিলিট করবেন এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সেটা দেখে নিতে পারেন। সেটা যদি দেখেন তাহলে আপনার অ্যালার্ট অপশনে যে সকল নোটিফিকেশন এসেছিল, মানে যেগুলো অজান্তে কমিউনিটি গাইডলাইন বা বিভিন্ন ধরনের আদার্স যে কমিউনিটি গাইডলাইনগুলো এসেছিল সেগুলো আপনারা ডিলিট করে নিতে পারেন। আর যাদের ভিডিওতে কপিরাইট এসেছিল, ফেক কপিরাইট এসেছিল, এই ফেক কপিরাইটগুলো আপনি কীভাবে ডিলিট করবেন এটা নিয়েও কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সেগুলো দেখলে আশা করি আপনার ফেক কপিরাইটগুলো আপনি কপিরাইট যেগুলো আসছিল সেগুলো কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। হ্যাঁ, আপনারা ইউটিউব নিয়ে অনেকগুলো সলিউশন ভিডিও অলরেডি আমার পেজের মধ্যে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, দেখে কিন্তু এগুলো সমাধান করতে পারবেন। তো যাই হোক, আমি শুধুমাত্র আপনাদের সামনে 10 থেকে 15 মিনিট কথা বলার জন্য ফেসবুক লাইভে আসলাম, ইউটিউব লাইভে আসলাম। তবে 10 থেকে 15 মিনিট পর আমি এই লাইভটা ক্লোজ করব, ক্লোজ করে আমি চলে যাব। আশা করি আপনারা বুঝছেন। যাই হোক, যে যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন অবশ্যই সকলের কাছে একটা অনুরোধ, আমি অফলাইনে থাকলেও আপনারা অবশ্যই আপনাদের মতামত প্রকাশ করে যাবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। তবে আমার কাছে সবচেয়ে যেই বেশি রিকোয়েস্ট আসতেছে সেটা হচ্ছে শুধুমাত্র পে আউট নিয়ে। পে আউট জনিত সমস্যার কারণে অনেকে ইনকাম করতে পারছে না, পে আউটের সমস্যার কারণে অনেকে আপনার একটা থেকে একটা আরেকটা পে আউট ট্রান্সফার করতে চাচ্ছেন, শুধুমাত্র পে আউটে যত সব সমস্যা, এই জন্য বলছি পে আউট নিয়ে যদি আপনার কোনো ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে আপনি সরাসরি আমাকে tech ctg bangla র যে Facebook page রয়েছে আপনি সেই পেজ থেকে আমাকে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি পে আউটের বিষয় নিয়ে শুধুমাত্র ওই পেজের মধ্যে কথা বলে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, তো যাই হোক, আজকে বেশিক্ষণ লাইভ ছিলাম থাকবো না, তবে চলে যাব ঠান্ডার ভিতরে। এ হচ্ছে আমার এতটুকুই, আর বেশি কিছু বলবো না, মাত্র জাস্ট কয়েকটা সলিউশন আপনাদের মাঝে দিলাম। যাদের পেজের মধ্যে সমস্যা আছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের আশায় বসে আছেন, আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন। আপনার পেজে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে সেটা দ্রুত সমাধান করার চেষ্টা করুন এবং তারপর আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য এলিজিবল হবেন বা এলিজিবল বলে আপনাকে যোগ্য একজন ব্যক্তি হিসেবে ফেসবুক কিন্তু ঘোষণা করবে। আপনার পেজে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা না দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। এবং এটাও বলে রাখি, যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন তারা চাইলে আপনার যদি পূর্বের পে আউটে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার সময় আপনি নতুন পে আউট তৈরি করে আপনি তারপর নতুন পে আউট তৈরি করে তারপর আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ দিবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের এই লাইভটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো লাইভে।